নমস্কার, দেখছেন খবরে প্রতিবাদের সঙ্গে রয়েছি আমি শতরূপা। স্ক্রিনে যেই চিত্রটি বা যেই ছবিটি দেখতে পাচ্ছেন তার মধ্যে একজন রয়েছেন বিখ্যাত ইউটিউবার ধ্রুভ রাঠি, যার ইউটিউব চ্যানেলে ফলোয়ার রয়েছে ষোলো মিলিয়নেরও বেশি। আর তার পাশে যিনি রয়েছেন তিনি দেশের একজন বিশিষ্ট সাংবাদিক ravish kumar, যার নিজের একটি ইউটিউব চ্যানেল রয়েছে এবং সেই চ্যানেলটিতে প্রায় নয় মিলিয়নেরও বেশি ফলোয়ার রয়েছে। এই দুজনকে একসাথে দেখা যাচ্ছে একটি ছবিতে। বিশিষ্ট ইউটিউবার ধ্রুভ রাঠি এবং বরিষ্ঠ সাংবাদিক ravish কুমারকে একই ফ্রেমে দেখে কেন্দ্র bjp সরকারের একটু বাড়তি চিন্তা রয়েছে বলে অনেকেই ধারণা করছেন। তার পাশাপাশি দেশের নামমাত্র চতুর্থ স্তম্ভের কর্মী তথা কিছু গদি মিডিয়ার কাছে এটা খুব ভালো একটা সংবাদ বলে মনে করা হচ্ছে না। তো এই বিশিষ্ট ইউটিউবার ধ্রুভ রাঠি এবং বরিষ্ঠ সাংবাদিক ravish kumar, যারা আপনারা এই দুজনের ভিডিও প্রতিনিয়ত দেখে থাকেন কিংবা ফেসবুক বা ইউটিউবে আপনাদের যদি চোখ থাকে তাহলে প্রায়শই এনাদের ভিডিও আপনাদের সামনে এসে থাকে। তো আপনারা অবশ্যই জানবেন যে তারা ঠিক কী বিষয়ে আলোচনা করে থাকেন। বিশেষ করে লোকসভা নির্বাচনের ঘোষণা এবং বিরোধী দলীয় কিছু নেতৃত্বদের গ্রেফতারির পর থেকে বিভিন্ন রাজনৈতিক বিষয় নিয়ে bjp শিবিরকে ঝাঝালোভাবে আক্রমণ করতে কিন্তু কোনো কমতি রাখেননি এই দুজন ব্যক্তিত্ব। অনেকে বিশ্বাস করেন যে গণতন্ত্র রক্ষা করতে ইউটিউবার ধ্রুভ রাঠি ও সাংবাদিক ravish কুমারের মতো ব্যক্তিরাই পারেন নির্ভয়ে এগিয়ে আসতে। সাধারণত ধ্রুভ রাঠি জার্মানিতে থাকেন, যে কারণে দেশের রাজনৈতিক বিষয় নিয়ে আলোচনা করার কারণে ওনাকে নেটিজেনদের কিন্তু কটাক্ষের সম্মুখীন হতে হয়েছে বা কটাক্ষের শিকার হতে হয়েছে। তাই এবার ভারতে এসে ravish কুমারের মতো একজন ব্যক্তিত্বের সাথে দেখা করে উনি এটা প্রমাণ করে দিলেন যে দেশে থেকেও উনি নিজের লড়াই চালিয়ে যেতে ভয় করেন না। উভয়ের অনুগামীরাই অবশ্য ওনাদের কাছ থেকে আগামী দিনে বড় কিছু আশা করছেন এবং এমনটা অনুমান করা হচ্ছে যে ধ্রুভ রাঠি এবং ravish kumar একত্রে মিলে কোনো একটা চ্যানেলে হয়তো কাজও করতে পারেন। তবে এ বিষয়ে স্পষ্টভাবে এখনও কিছু জানা যায়নি। তবে এমন দুজন ব্যক্তির একত্রিত হওয়াটাই এই মুহূর্তে দাঁড়িয়ে bjp র জন্য একটা মাইল্ড হার্ট অ্যাটাক বললেও কিন্তু ভুল হবে না। আপনাদের কি মতামত অবশ্যই আমাদের সাথে জানাবেন এবং প্রত্যেকটা আপডেটস দেখতে চোখ রাখবেন খবরের প্রতিবাদে। নমস্কার।